সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন কিন্তু ভিডিও আপলোড করা হয়নি, কাজের ব্যস্ততা থাকার কারণে কিন্তু অনেকদিন ভিডিও আপলোড করা হয়নি। আজকের আমি একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক অবশ্যই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন, যেহেতু ঈদের কয়েকদিন পরে, ঈদের পর থেকেই কিন্তু কাজের চাপ, ঈদের দিন থেকেই আমার কিন্তু কাজের চাপ, ঈদের আগের থেকেও। এখন দেখেন অনেকগুলো কাজ আছে এখনো। এখানে দেখেন অনেকগুলো এখনো কাজ কিন্তু পড়ে আছে, এখনো ছেলেপিলেগুলো এখনো আসেনি। এখন একটা ফ্যান বাধাই করছি, এটা আমি হাতে বাধাই করি, আমার কাছে অত মেশিন নাই। তো এটা সিলিং ফ্যানটা বাধাই করছি, ফ্যানটা হলো 12 সোলার। এই 12 সোলারের সিলিং ফ্যানের কত পেজ দিবেন এবং কত নম্বর তার দিবেন সেই বিষয় নিয়ে কথা বলছি। ফ্যানটা দেখছেন এখানে 12 সোলার, এই 12 সোলারের ফ্যানে কিন্তু মিনিমাম আমাদের পাকটা দিতে হবে বেশি, আর বেশি দিতে হবে, কারণ আমাদের এটা হলো 12 সোলার। এখানে আমাদের কত নম্বর তার দিয়ে বাধাই করতে হবে সব কিছু আমি ডিটেলস বলবো। তার মধ্যে ছোট একটা আমি বিজ্ঞাপন দিয়ে নিই, সেটা
বন্ধুরা, যারা মোটর রিওয়াইন্ডিং করার জন্য ফর্মাগুলো খোঁজেন, 1 HP থেকে 5 HP পর্যন্ত মোটর রিওয়াইন্ডিং করার জন্য এই ফর্মাটা নিতে পারেন। এটা 4 নম্বর ফর্মা এবং হাফ হর্সপাওয়ার থেকে 2 হর্সপাওয়ার 3 হর্সপাওয়ার পর্যন্ত বাধাই করার জন্য এই ফর্মাটা নিতে পারেন। এটা 2 নম্বর ফর্মা এবং এতে কিন্তু পাশাপাশি GFC fan, high speed fan বাধাই করা যায় এবং টেবিল ফ্যানের ফর্মা কিন্তু আলাদা। তো আপনারা যারা ফর্মাগুলো নিতে চান, ফর্মা কয়েল করতে চান, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে পারেন।
এখানে আমার যে মোটরটা ফ্যানটা দেখতে পাচ্ছেন, ফ্যানের কোডটা কিন্তু ছোট দেখতে পাচ্ছেন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা, ঠিক আছে, 12 সোলার। আমি কয়েল বাধাই করছি, আমি চিন্তা করলাম যে আপনাদেরকে মাঝে একটু শেয়ার করি, অনেকদিন ভিডিও নিয়ে আসা হয়নি, এই জন্য চিন্তা করলাম নিয়ে যাই, হ্যাঁ একটা ভিডিও করে আপনার ভাই। তো যাক, এখানে 12 স্লট আমি 35 নম্বর তার দিয়ে বাধাই করছি, যেহেতু তারটা দেখেন এটা 35 নম্বর তার, ক্যামেরা একটু ভালো বোঝা আসে না, 35 নম্বর তার, এই তার দিয়ে আমি বাধাই করতেছি। এবং পাক সংখ্যা দিতে হবে কিন্তু আমাদের, যেটা আমাদের 24 সোলা, 16 সোলাট, তারপরে 14 সোলাট, এগুলো কিন্তু 8 সোলাট। 8 সোলাটে কিন্তু আমি একটা ভিডিও চাইছিলাম ভি কোর সিলিং ফ্যানের প্লে লিস্ট আমি দিয়ে দেবো, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অবশ্যই দেখবেন। ভি কোর, ওই ভি কোরে কিন্তু পাক সংখ্যা আলাদা, 12 সোলাটের পাক সংখ্যা আলাদা, 16 সোলাটের পাক সংখ্যা আলাদা, 18 সোলাট পর্যন্ত আছে সিলিং ফ্যানে, 18 সোলাট পর্যন্ত, 18 সোলাটটা সবচেয়ে বড়। আর ওই সোলারটা, ওই ফ্যানটা সচরাচর, ওই সোলারটা ফ্যানটা সচরাচর খুবই কমই পাওয়া যায়, বেশিরভাগ পাওয়া যায় 14 সোলাট। তো আর 12 সোলাট, 18, 8 সোলাট আর 18 সোলাট, এই তিনটা ফ্যানগুলো খুবই কম পাওয়া যায়। হাই স্পিড ফ্যান বেশিরভাগই 8 স্লট হয়, 12 স্লট হয়, এটাও হাই স্পিড ফ্যান। তো এতে আমাদের পাক সংখ্যা দিতে হবে 35 নম্বর তার দিয়ে 370 পাক, এটা হলো ভেতরেটা হলো আমাদের স্টার্টিং, আর বাইরেটা হবে রানিং। ভেতরেটা 370 পাক স্টার্টিংয়ে, আর রানিংয়ে দিতে হবে 360 পাক। 10 পাক কম থাকবে রানিংয়ে, আর 10 পাক বেশি থাকবে স্টার্টিংয়ে। সব শুধু ফ্যানের ভেতরেগুলো কয়েলগুলো হলো স্টার্টিং কয়েল হয়, আর বাদ বাকি motor, table fan, ceiling fan, sorry খাসা ফ্যান, এগুলো বাদ বাকি সবগুলোই হলো ভেতরে রানিং কয়েলগুলো হয়। কিন্তু শুধু সিলিং ফ্যানের ক্ষেত্রে ভেতরেগুলো স্টার্টিং কয়েল হয়ে থাকে। এতটুকু পার্থক্য। তো এখানে আমাদের হিসাবটা বলে দিলাম। তো বন্ধুরা হিসাবটা বললাম, শুনলেন। তো ভেতরে আমার কিন্তু 370 পাক দিতে আছে স্টার্টিং, আর রানিংয়ে দেবো 360 পিস। আর কীভাবে কয়েলগুলো করতে হয় এগুলো আমি বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরলাম না, কেননা আমার ভিডিও অলরেডি অনেকগুলো আপলোড দেওয়া আছে। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি প্লে লিস্টটা দিয়ে দেবো, আপনারা যারা নতুন, একদমই নতুন, তাদের জন্য বলবো যে প্লে লিস্টটা চেক করুন, অবশ্যই অনেকগুলো ভিডিও পেয়ে যাবেন। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি, ভিডিওটা বেশি বড় করছি না। ভিডিওতে ইনশাআল্লাহ নেক্সট নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব, যেহেতু অনেক কাজের চাপ এর জন্য কিন্তু ভিডিও আনা সম্ভব হচ্ছে না। ইনশাআল্লাহ আমি তাও চেষ্টা করব আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে নেক্সট লাইভে ইনশাআল্লাহ দেখা হবে। ধন্যবাদ।